নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে বাঙালি রান্নাঘরে স্বাগত। আজ আমি ফিরনি করে দেখাবো। তার জন্য এখানে 1 লিটার ফুল ক্রিম দুধ, যেটা আগের থেকে জাল দেওয়া ছিল, সেই দুধটাকে আমি গ্যাসে চাপিয়ে দিয়েছি হাই ফ্লেমে। এটাকে দিয়ে 4 থেকে 5 মিনিট ফুটতে দেবো, যাতে দুধটা ফুটে কিছুটা ঘন হয়ে যায় তার জন্য। আর অপর সাইডে আমি কিছুটা 4-5 চামচ মতন বাসমতি চাল, যেটাকে আমি আধা ঘন্টা আগে একটা বাটির মধ্যে ভিজিয়ে রেখেছি। এটা আধ ঘন্টা ধরে জলে ভিজানো আছে। এবার জলটা ঝরিয়ে এটা মিক্সির মধ্যে দিয়ে একটু গুঁড়ো করে নেবো, যাতে একদম মিহি পেস্ট না, একটু যাতে দানা দানা ভাব থাকে সেইভাবে, মানে একবার ঘুরিয়ে নিলেই এটা হয়ে যাবে। তো এটা করে নিয়েছি, দেখুন এইভাবে করে নিয়েছি। আর অপর দিকে দুধটাও আমার অনেকটা কমে কমে এসছে। এবার এই চালটা যেটা গুঁড়ো করলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে এটাকে নাড়াচাড়া করে এটাকে আরও 5 থেকে 7 মিনিট হতে দিতে হবে। ততক্ষণে দেখুন দুধটাও অনেকটা কমে যাবে আর এটা বেশ ঘনও হয়ে যাবে। ততক্ষণে যতক্ষণে এটা ফুটছে তখন আমি এর মধ্যে কিছুটা কেশর আমি দিয়ে দিচ্ছি। কেশরটা দিলে কী হবে, ফিরনির কালারটাও সুন্দর হবে আর একটা খুব সুন্দর স্বাদও হবে তার জন্য। তো এটা দিয়ে দিচ্ছি। এবার এটা এর সাথে সাথে দুধের সাথে ফুটবে না, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু দিলে টেস্টটা খুব ভালো হয়, সেই কারণে ফিরনিতে আমি এখানে কেশরের ব্যবহার করলাম। এবারে সেইভাবে খুন্তিটা চালিয়ে চালিয়ে এটা চারি সাইড থেকে দুধের যেটা সরটা লেগে যাচ্ছে সেটাকে মিলিয়ে দিতে হবে। আর দেখুন দুধের কালারটা কতটা সুন্দর এসছে আর দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। প্রায় 5-7 মিনিট হয়ে গেছে এইভাবে ফুটছে। এবার আমি পরিমাণ অনুসারে চিনিটা দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। আমি যেখানে প্রায় দিয়ে দিয়েছি 100 গ্রামের কিছুটা কম প্রায় চিনি দিয়ে দিলাম। আর দিয়ে তারপরে চিনিটাকে গলতে দেবো, যাতে চিনিটা এই ফিরনির সঙ্গে ভালোভাবে গলে যায় তার জন্য। দেখুন আর এটা দেখে বুঝতেই পারছেন ফিরনিটা আমার অনেকটাই এই সময় ঘন হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু সামান্য এলাচের গুঁড়ো, একটা খুব সুন্দর ফ্লেভার আনার জন্য। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন, কারণ যেহেতু কেশর দেওয়া আছে তো কেশরেই একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। তাই এভাবে আমার ফিরনিটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো ঠান্ডা হবার জন্য। ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। দেখুন দুটো বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর ওপর থেকে একটু আমন্ড বাদাম আর একটু পেস্তা, যেটাকে আমি একদম গুঁড়ো করে কুচি করে নিয়েছিলাম, সেগুলো উপর থেকে দিয়ে সাজিয়ে দিলাম। তাইলেই তৈরি হয়ে গেল আমার ফিরনি। এই ফিরনি বন্ধুরা খেতে খুবই সুন্দর, বাড়িতে অবশ্যই একবার বানান। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা, ফিরে আসবো নতুন একটা ভিডিওর সাথে।